আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ওয়ালাইকুম সালাম না, ওয়া আলাইকুম আসসালাম।
কিরে, তুই কি জঙ্গি টঙ্গির খাতায় নাম লেখাইলি নাকি?
কিরে, আমি কিছু করছি না দেখি, কবে থেকে ভণ্ডামি শুরু করলি?
ওই যে কয়দিন পরে দুধ কা দুধ পানি কা পানি।
হ্যাঁ হ্যাঁ, এদের এগুলো হচ্ছে ভণ্ডামি, যে দুই দিন পর যেই লাউ সেই কদু।
বন্ধু, তোরা আমাকে এইভাবে অপমান করতেছিস কেন?
এখান থেকে যা, নাহলে আসছে বেশি অপমান হবি।
আল্লাহ, তুমি এদেরকে হেদায়েত দিয়ে দাও। আল্লাহ, একমাত্র তুমি হেদায়েতের মালিক। আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহ, তুমি এদেরকে হেদায়েত দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে বন্ধু, তুই কেন যেন এখানে মন খারাপ করে বসে আছিস?
আরে আর বলিস না, দুই চার দিন থেকে আমার সাথে যা ঘটছে।
কেন রে বন্ধু, কি হয়েছে?
দেখ বন্ধু, যদি আল্লাহ তাআলা আমার হেদায়েতের যদি হেদায়েত করার যদি তোর কোনো ক্ষমতা দিত, তাহলে আমি আমার আপনজন বন্ধু বান্ধবরে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারতাম।
আসলে বন্ধু, এটা তো কখনো হওয়ার না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তেনার আপন চাচা আবু তালেবকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারে নাই। তাই আল্লাহ তাআলা আমাদের হাতে ক্ষমতা দেয় নাই বিধায় এটা আমাদের দ্বারা সম্ভব নয়, এটা একান্ত আল্লাহ তাআলারই কাছে সম্ভব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা আনকাবুতের দ্বিতীয় নাম্বার আয়াতে বলেছে, আহাসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তারা কি মনে করেছে যে তারা ঈমান এনেছেই দেখে তাদেরকে ছেড়ে দেওয়া হবে? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো পঁচপান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। হ্যাঁ, তোমরা কি জানো না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদ এবং সমস্ত কিছু দিয়ে মানুষদেরকে পরীক্ষা করে? এবং আল্লাহ তাআলা সর্বশেষ বলেছে, ওয়াবাশশিরিস সাবিরিন। তোমরা আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন যে তোমরা ধৈর্য ধরো, তোমরা সুসংবাদ গ্রহণ করো, এর প্রতিদান তোমরা নিশ্চয়ই পাবে। তো তাই বন্ধু, এইসব বিষয় নিয়ে মন খারাপ না করে চল আমরা নামাজের জন্য যাই।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أن.